এই যে কড়াইয়ের তেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি অলরেডি একবার ব্যবহার করেছি। এরকম ব্যবহার করা তেল যদি থাকে সেটা কিন্তু এই ভর্তার কাজে আপনি ব্যবহার করতে পারবেন। আজকে আপনাদেরকে সিম আলু ভর্তা বানিয়ে দেখাবো। তো এর জন্য ছোট ছোট টুকরো করে সিম কেটে নিয়েছি, ছোট আলু খোসা সহ ছোট টুকরো করে কেটে নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ। দেশি পেঁয়াজ নিয়েছি ৮টি, রসুন নিয়েছি ইন্ডিয়ান রসুন একটা আর একটার হাফ, আর কাঁচামরিচ যে যার স্বাদ মতো ঝাল কমিয়ে বাড়িয়ে অ্যাড করে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আসলে চিংড়ি মাছ না, চিংড়ি মাছের যে মাথা সেটা, কারণ চিংড়ি মাছের মাথা দিলেও চিংড়ি মাছের যে ঘ্রাণ সেটা পাওয়া যায় ভর্তার মধ্যে, তখন ওই ভর্তাটা খেতে ভালো লাগে। আপনি চাইলে চিংড়ি মাছ এখানে ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মিশিয়ে এটাকে মাঝারি থেকে একটু কম তাপে রেখে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। সবজি সেদ্ধ হয়ে আসলে কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে রাখা যাবে না, খোলা রেখে অনবরত নেড়েচেড়ে এভাবে লাল করে ভেজে নিতে হবে। আর সবশেষে অ্যাড করছি সামান্য পরিমাণ আদা। ইন্ডিয়ান রসুনের একটা কোয়া রসুন যতটুকু সাইজ হয় তার থেকেও ছোট আদা নিতে হবে। এতে করে ভর্তা যখন করবেন সব মিক্স করে তখন হালকা একটু ফ্লেভার পাওয়া যায়, আদার ভালো লাগে, বাট বেশি কিন্তু দেওয়া যাবে না। আদার স্ট্রং ফ্লেভার পাওয়া গেলে আবার খেতে ভালো লাগবে না। এটাকে এমনভাবে ভাজতে হবে যে ঠিক এরকম ঝরঝরে হবে। আপনি কিন্তু এভাবেও খেতে পারবেন যদি কাঁচামরিচ চিড়ে দিয়ে এই ভাজিটা করেন। আর এটা কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা যে কতটা মজার হবে। এটা কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাহলে আবার স্বাদ নষ্ট হয়ে যাবে। আবার পানি দিয়ে যে নরম ক্যাতক্যাতে করে ভাজি করবেন সেটাও কিন্তু স্বাদ লাগবে না। ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, তবে এই ভর্তাটা বেশি স্বাদ লাগে। আমি ভর্তা বানিয়ে নিয়েছি। এটা সকালবেলা গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। সো আপনারা কেউ চাইলে কিন্তু সকালবেলা এই সিম আলু ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন।